আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যারা ঘরের সৌন্দর্য বৃদ্ধিতে আমাদের চমৎকার ল্যাম্প স্ট্যান্ডগুলো নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আবার নতুন নতুন কিছু ডিজাইন নিয়ে আসলাম মাশাআল্লাহ। নতুন কিছু প্রিন্টের ভিতরে আমাদের এই ল্যাম্প স্ট্যান্ডগুলো। তো সব আমাদের বড় বড় কিন্তু ভাইরাল একটা প্রোডাক্ট ইনশাল্লাহ। এই যে তিন পায়া তিন সেল বিশিষ্ট ল্যাম্প স্ট্যান্ডটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, যেটা সকলের অনেক অনেক বেশি পছন্দ। এটা হচ্ছে দেখেন ব্ল্যাকের ভিতরে একেবারে নতুন একটা প্রিন্ট নিয়ে এসেছি, বরাবরের মতো সাতাইশশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এবং যারা আমাদের কাছ থেকে ইতিপূর্বে নিয়েছেন তারা কিন্তু জানেন কোনো অগ্রিম টাকা লাগবে না, আপনার বাড়িতে প্রোডাক্ট যাবে, যাওয়ার পর টাকা দিয়ে দেবেন। এই একটা দেখতে পাচ্ছেন দর্শক, ব্ল্যাকের ভিতরেই দেখতে পাচ্ছেন অফ হোয়াইট কালার শেড, মানে হচ্ছে এই যে প্রিন্টটা আপনার যে কোনো কালার নিতে পারবেন মাশাআল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করবেন, ছবি পাঠাবো, আপনার যেটা পছন্দ ওটা ইনশাআল্লাহ দেওয়া যাবে। তো দেখতে পাচ্ছেন তিন পায়া সেলফ বিশিষ্ট, কোনো অগ্রিম টাকা লাগবে না, মাত্র সাতাইশশো টাকা। এবং ফুলটা কিন্তু জাস্ট সুন্দরের জন্য রেখেছি, ফুল কিন্তু থাকবে না, ঠিক আছে? জাস্ট সেল এবং লাইট সহকারে থাকবে, লাইট তার সব ফিটিং করে দেয়, মাত্র সাতাইশশো টাকা। আপনার কোনো ঝামেলা নাই, জাস্ট বাসায় নিবেন আর ব্যবহার করবেন। তো দর্শক অর্ডার করতে জাস্ট নাম ঠিকানা ফোন নাম্বার লিখে দেন। এবং এইটা হচ্ছে কাঠ কালার মাশাআল্লাহ, দেখেন মানে কালার কত কালার রয়েছে, কাঠ কালার বেশ সুন্দর মাশাআল্লাহ। কাঠ কালার এটা হচ্ছে সেগুন কাঠ কালার, বুঝছেন? আর যারা সেগুন কাঠের বানিয়ে চাচ্ছেন তাদের এটা হচ্ছে কাঠ কালার সাতাইশশো টাকা। এটা হচ্ছে গোল্ডেন কালার মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন মাত্র সাতাইশশো টাকা। এটা হচ্ছে কাঠ কালার, এটা হচ্ছে কাঠ কালারের ভিতরে ডিপ যারা চাচ্ছেন, ডিপ কাঠ কালারটা, যে একটু ডিপ কালার চাচ্ছি তাদের জন্য মাশাআল্লাহ এই কালারটা। এরপর দর্শক আরও হিউজ পরিমাণ ডিজাইন আছে, চার পায়ে বিশিষ্ট যারা আমাদের কাছ থেকে নিতে যাচ্ছেন তাদের জন্য দর্শক এই প্রোডাক্টটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু দর্শক মাত্র সাতাশশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আপনার বাড়িতে প্রোডাক্ট যাবে, যাওয়ার পর প্রোডাক্ট পেয়ে আমাদেরকে টাকা দিয়ে দিবেন।